তোমরা তাড়াতাড়ি জয়েন করো। আমার একটু আসতে দেরি হয়ে গেছে, সরি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্লিজ, কোথায় তোমরা? তো আমার রান্নাবাড়ি শেষ, খাওয়া দাওয়া সবার শেষ। মেয়ের মাথা ব্যথা, তো কালকেই বলেছি, তাই মেয়ে ঘুমিয়ে আছে, তাই ওকে ডাকলাম না। আমি খেয়ে দিয়ে ওকে খাইয়ে দেবো। তো তোমরা কোথায় বন্ধুরা? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি এখন খেতে বসে পড়েছি, আমার রান্নাবাড়ি শেষ, বাড়ির সবার খাওয়া দাওয়া শেষ, শুধু মেয়ের হয়নি। কালকেই তোমাদের লাইভে বলেছি মেয়ের প্রচণ্ড মাথা ব্যথা, তো এখন ঘুমিয়ে পড়েছে, তাই ওকে ডাকিনি। আমি খেয়ে দিয়ে ওকে খাইয়ে দেব। তো আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, তার জন্য সরি। কালকে আমি বলেছিলাম 12:30 1টায় আসবো, কিন্তু মেয়ের জন্য আসা হয়নি। তো বন্ধুরা, আমাকে মাফ করে দিও। তো তোমাদের কি রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে? প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট? প্লিজ কমেন্ট করে জানাও। ইয়েস, সীমা ইউটিউব, হাই দিদি। তো হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে মেসেজ করার জন্য। তো তুমি এখন কি করছো? কেমন আছো? আমি ভালো আছি। আমার মেয়ের শরীরটা বেশি ভালো নেই, কারণ ওর প্রচণ্ড মাথা ব্যথা দুদিন যাবৎ। কালকে ডাক্তার দেখিয়ে এনেছি, তো ডাক্তার এক সপ্তাহ পরে আবার যেতে বলেছে। আর বাদবাকি বাড়ির সবাই ভালো আছে। তোমরা কেমন আছো?
অগি ড্যাড, কি সমস্যা আপনার? আমার সমস্যা নয়, আমার মেয়ে, ওর একটা চোখে প্রবলেম, মানে একটা চোখে ও ঝাপসা দেখে, আরেকটা চোখ ক্লিয়ার আছে, যার জন্য এক চোখে প্রেশার পড়তে পড়তে ওর মাথাটা প্রচণ্ড ব্যথা পড়ে। তো চশমাটাও ঠিক মতো রেগুলার ইউজ করে না, যার জন্য এই সমস্যা। ইয়েস সীমা ইউটিউব, সিএম ইউটিউব, আমরা ভালো আছি। তো ভালো থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, তোমরা সব সময় সুস্থ থাকো। আর বাদবাকি বন্ধুরা তোমরা কি করছো, কে কেমন আছো? আমি তো খাওয়া দাওয়া করছি আর তোমাদের সাথে গল্প করছি। দিলারা বিকিস, হাই, তো তোমাকেও হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য দিলারাকে। তো তোমরা কোথা থেকে দেখছো কে? তো অগি বলেছে দুপুরের খাওয়া দাওয়া খাবার দাবার খাচ্ছ? হ্যাঁ দুপুরবেলা, কারণ বাড়িতে আজকে সকাল বৃষ্টি হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড, তাই সকাল সকাল সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমিও খেয়ে নিচ্ছি। শুধু মেয়ের বাকি আছে, বললাম আমি মেয়ের মাথার জন্য ও ঘুমিয়ে আছে, তাই ওকে ডাকিনি। দিলারা বলেছে welcome, তো তোমাকেও ধন্যবাদ। রাজীব দাস হাই, তো তোমাকে হ্যালো, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তো তোমরা কি কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করো, আমি খেয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। দিলারা, আমি খুলনা ঢাকা থাকছি, মানে তুমি খুলনা ঢাকা থেকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য। আর বাদ বাকি বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো? অগি লেগেছে এ, তার মানে বুঝলাম না আমি, একটু বুঝিয়ে বলো।
আপনি ভালো আছেন অগি বলল। হ্যাঁ, আমি ভালো আছি, বললামই তো, মেয়ের শুধু শরীরটা ভালো না, যার জন্য নিজের পুরো ভালো লাগছে না কিছুই, যার জন্য ওই স্কুলও যেতে পারছে না 2-3 দিন যাবত। তো তোমরা কি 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 করছো? রাহুল বলেছে কি দিয়ে খাচ্ছেন? আমি সাজনার চচ্চড়ি, করলা ভাজি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর শুটকির তরকারি। তো জানি না তোমরা শুটকি খাও কিনা, কার কেমন লাগে শুটকি। আমিয়া ঘোষ দি, আপনি পাগল নাকি? যদি তোমরা পাগল ভাবো তাহলে আমি পাগল, আর যদি না ভাবো তাহলে আমি ভালো। তো তোমরা শুটকি খাও, কমেন্ট করে জানাও কার কার ভালো লাগে। রবিন খুব সুন্দর, কি খুব সুন্দর? ফারহান রহমান, ও ফারহান রহমান কিছুই লিখলে না, আমি কিছু বুঝলামই না। আমিয়া ঘোষ ভালো, ও শুটকি তোমার ভালো লাগে, আমারও ভালো লাগে। আর কার কার ভালো লাগে শুটকিটা? কেয়া ভট্টাচার্য হাই, তো তোমাকেও হ্যালো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। তো তোমরা এখন কি করছো সবাই? আমিয়া ঘোষ লিখেছে, আপনার বাসা কি ইন্ডিয়ায়? হ্যাঁ, আমার বাসা ইন্ডিয়ায়, আমি কুচবিহার ডিস্ট্রিক্টের লোক। তো তোমাদের বাসা কোথায়? রাহুল কি বলেছো আমি কিছু বুঝতে পারিনি ওটা। আমিয়া ঘোষ বিডিটা মানে বুঝলাম না, বাদ দাও বা কিছু একটা। রাহুল, আমার বাড়ি বারুইপুর। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। তো তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কার কার হয়েছে কমেন্ট করে জানাও।
ও, আমিয়া লিখেছে, মানে বাংলাদেশে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য। রাজীব দাস, রাজীব দাস, কৃষ্ণনগর, অসংখ্য ধন্যবাদ তোমাকেও। কেয়া ভট্টাচার্য, আমার বাড়ি বঙ্গাও গাঁও, বঙ্গাও। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। তো তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে কিনা আমি জিজ্ঞেস করেছি, তোমরা কেউ কমেন্ট করে জানাচ্ছ না। আমি তো খাওয়া দাওয়া করছি একা একাই, তাই তোমাদের জিজ্ঞেস করলাম তোমাদের হয়েছে কিনা খাওয়া দাওয়া। রাজীব দাস, হ্যাঁ, তোমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তুমি কি করছো? আর বাদ বাকি বন্ধুরা তোমরা কি করছো? আমিয়া, ধাঁধা প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়? ধাঁধার প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়? কে, কে, কে? ঠিক তোমার উত্তরটা, ধাঁধাটা আমাকে একটু ভাবতে হবে। তোমাকে নেক্সট লাইভে আমি তোমাকে উত্তরটা দেবো, কারণ আমার একটু সময় লাগবে। সরজিৎ গেমিং সরজিৎ লিখেছে, কি করছেন? আমি খাওয়া দাওয়া করছি, আর তুমি কি করছো? আমি আর তোমার ধাঁধার একটু আমাকে চিন্তা ভাবনা করে তারপর উত্তরটা দিতে হবে। কে সকালে মাথা হারায়? রাত হলেই ফিরে পায়।
তোমার ধাঁধাটা খুবই ক্রিটিক্যাল। সুরজিৎ লিখেছে, বসে আপনার ভিডিও দেখছি। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। রাবিন লিখেছে, উত্তরটা হচ্ছে বালিশ। তো অসংখ্য ধন্যবাদ। আমি অনেকক্ষণ চিন্তা করে ভেবেছিলাম বালিশ, কিন্তু আবার ভাবলাম না বালিশ না, অন্য কিছু হবে। তো খুব সুন্দর একটা আমিয়া ধাঁধা দিয়েছো। এই উত্তরটা আর কে কি জানো কমেন্ট করে দাও। আর কার কার উত্তরটা জানা আছে প্লিজ কমেন্ট করে জানাও এখানে। আপনার বাড়ি কোথায়? সুরজিৎ লিখেছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহারে। তো তোমার বাড়ি কোথায়? সুরজিতের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তো অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। আমিয়া ঘোষ, আমি আমার লাইফে ফার্স্ট টাইম কাউকে খাওয়া দাওয়া করতে করতে লাইভে আসা দেখলাম। তো অসংখ্য ধন্যবাদ। জানি না কেউ করেছে কিনা, কারণ আমার সময়টা বললাম তো আজ মেয়ের মাথাটা ব্যথা প্রচণ্ড, তাই এই ফাঁকে ঘুমিয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে খেতে খেতেই লাইভে কথা বলতে থাকি। তো আমিও, তুমি কি করছো এখন? Yes, Sima YouTube, hi everyone. তো তোমাকে অসংখ্য ধন্যবাদ সকলকে হাই জানানোর জন্য। তুমি কি করো? ইমাদ সঞ্জিত, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সঞ্জীব, তুমি কেমন আছো?
ভেলো। ও, তার মানে ভালো আছো তুমি। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া প্রায় শেষের দিকেই। তারপরে খেয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দেব। ধীরাজ বর্মন, হাই আন্টি, রাই কি স্কুলে গেছে? ধীরাজ বর্মা, না, রাই স্কুলে যায়নি, ওর মাথাটা প্রচণ্ড ব্যথা। ধীরাজ, তোমাকে তো চিনতে পারলাম না, তোমার বাড়িটা কোথায়? সঞ্জিত লিখেছে, তুমি খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ। তো সঞ্জিত, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ পড়ো। তো তুমি আমার মেয়ের সমবয়সী। আমার মেয়ে ক্লাস 7-এ পড়ে, সম্ভবত তোমার থেকে বছর খানেকের বড়। তো ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন তোমার জীবন সুস্থ স্বাভাবিক রাখুক এবং তোমাকে অনেক বড় একজন মানুষ বানাক। ধীরাজ বর্মা, আমি ওর ফ্রেন্ড রাখি ফ্রম তুফানগঞ্জ। ধীরাজ, রাখি ফ্রম তুফানগঞ্জ, ঠিক চিনতে পারলাম না। তুফানগঞ্জের কোন জায়গায় বাড়ি তোমার? আপনি কোন দেশে কোথায় থাকেন? আমি এই ইন্ডিয়াতেই থাকি, কোচবিহার ডিস্ট্রিক্টে। তো তুমি কোথায় থাকো সঞ্জিত? ধীরাজ বর্মা, আমি ওর ফ্রেন্ড রাখি। মানে তোমার নাম কি রাখি? ধীরাজ বর্মা, আপনি আমাকে কখনো দেখেননি। তো আমি তোমাকে দেখিনি, তুমি নিশ্চয়ই আমাকে দেখেছো। তো সঞ্জিত লিখেছে বাংলাদেশে নোয়াখালী জেলায়। তো অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভটি দেখার জন্য। ধীরাজ বর্মা লিখেছে, হ্যাঁ আন্টি। তো মেয়ে নিশ্চয়ই চিনে, তোমাকে কথা বলবো আমি ওকে। তো তুমি এখন কি করছো?
মিস কৃতিকা ওয়ার্ল্ড, আপু ঝাল খান? অবশ্যই ঝাল খাই, কারণ আমার হাজবেন্ড প্রচণ্ড পরিমাণে ঝাল খায়। এই যে দেখো কেমন লঙ্কা সব। তো আপনি কি করছেন? ধীরাজ বর্মা, হ্যাঁ, আপনি একবার রায়কে রিসিভ করতে গিয়েছিলেন। হ্যাঁ, মনে হয় মেয়েকে স্কুলে আনতে গিয়েছি, তখন হয়তো তুমি আমাকে দেখেছো। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তুমি অনেক বড় হও। তুমি আজকে স্কুলে যাওনি নিশ্চয়ই। মেয়ের শরীর ভালো না, মেয়ের মাথাটা ব্যথা, তাই স্কুলে যেতে পারিনি। তো সঞ্জীব লিখেছে, আপনার ছেলে মেয়ে কয়জন? আমার এক মেয়ে। ধীরাজ বর্মা লিখেছে, রাই কি করছে? রাই শুয়ে ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড মাথা ব্যথা, কালকে ওর ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। সামনেই তো এক্সাম, তোমাদের এক্সাম তো 28 তারিখ থেকে। ধীরাজ বর্মা, হ্যাঁ আন্টি, রাইকে বলবেন 28 তারিখকেই থেকে এক্সাম। অবশ্যই মেয়ে জানে, যার জন্য ওর মাথাটা কাল ব্যথার জন্যই কালকে প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল, তাই তাড়াতাড়ি ইমিডিয়েটলি ওকে ডাক্তার দেখিয়ে এনেছি। তো ডাক্তার এক সপ্তাহ পরে আবার যেতে বলেছে, মানে চশমার পাওয়ারটা হেরফের হয়েছে ওর চোখে। তো তুমি এখন কি করছো ধীরাজ বর্মা? সুরজিৎ, ম্যাম আপনার ভিডিও দেখে আমার ইউটিউব ফ্রেন্ড বলছি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, আপনার সাথে লাইভে কথা বলবে বলছিল। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইভে আমার সাথে কথা বলতেই পারো। সঞ্জীব লিখেছে, আমি আল্লাহর কাছে দোয়া করি ও ভালো হয়ে যাক। অবশ্যই তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের জন্য দোয়া করার জন্য। মিস কৃতিকা ওয়ার্ল্ড, আপু কি দিয়ে খাচ্ছেন? মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, করলা ভাজি, সাজনার চচ্চড়ি আর শুটকির তরকারি। ধীরাজ বর্মা, আমি আপনার লাইভ দেখছি আন্টি। অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য। তুমি অনেক বড় হও, ভগবানের কাছে প্রার্থনা করি।
তো আর বন্ধুরা কে কি করছো? সঞ্জীব, আমি কিন্তু একজন মেয়ে, আমার নাম আলফি। ও, তোমার নাম আলফি, অসংখ্য ধন্যবাদ আলফি। তুমি ক্লাস 6-এ পড়ো, তুমি অনেক বড় হও, ভগবানের কাছে প্রার্থনা করছি। ধীরাজ, তুমিও অনেক বড় হও। তো ধীরাজ, তুমিও নিশ্চয়ই একজন মেয়ে, তো তোমার নাম রাখি। তো মেয়েকে বলবো তোমার কথা, ও নিশ্চয়ই চিনবে। আন্টি, আমার নাম রাখি। হ্যাঁ, তো মেয়েকে তোমার কথা বলবো। মিস ওয়ার্ল্ড, শুটকি খান আপনি? হ্যাঁ, অবশ্যই খাই, শুটকি আমি খুব পছন্দ করি। তো আপনারা কেউ খান না নাকি শুটকি? যে যে খান একটু কমেন্ট করে জানান। সঞ্জীব, আমার কথা বলবেন না, তোমার কথাও বলবো যে তুমি ভগবানের কাছে, মানে আল্লাহর কাছে দোয়া করেছো আমার মেয়ে যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ধীরাজ বর্মা, এটা এজ আমার দাদার ফোন ছিল, এটা আমার দাদার ফোন ছিল, এটা আগে আমার দাদার ফোন ছিল। ও, এটা তোমার দাদার ফোন ছিল, এখন তুমি নিয়েছো। তো যাই হোক, তোমার দাদার নাম ধীরাজ, তো তোমার নাম রাখি। আমি শুটকি খেতে খুব ভালোবাসি। ও ধীরাজ, শুটকি খেতে ভালোবাসো তো চলে এসো, কৃতিকার সাথে বসে খাবে, একসাথে রায়ের সাথে বসে শুটকি খাবে। অনলাইন ক্লাস জন্য, অনলাইন ক্লাসের জন্য। মিস কৃতিকা ওয়ার্ল্ড, আপু কি শুটকি? এটা যে কি শুটকি আমিও ঠিক নাম জানি না, কারণ এটা আমরা ঘুরতে গিয়েছিলাম তাওয়াংয়ে, সেখান থেকে শুটকির একটা আচারের বয়ম কিনে এনেছি। তো সেটা খেতে তেমন একটা টেস্ট নাই, তাই সেটাকে তরকারি বানিয়ে খেয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। তো শুটকিটা কি সেটা আমি নাম বলতে পারছি না। সঞ্জিত লিখেছে, আমার আপনাকে সামনাসামনি দেখার খুব ইচ্ছে। তো চলে এসো আমার বাড়িতে কোচবিহারে, সামনাসামনি দেখে নিবে। তুমি তো আমার মেয়ের সমবয়সী। তো তোমার বাড়িতে কে কে আছে?
কে রান্না করেছে শুটকিটা? শুটকিটা রান্না করেছে আমার হাজবেন্ড, আর মাছের মাথাটা আর বাদ বাকিগুলো আমি রান্না করেছি। মিস কৃতিকা ওয়ার্ল্ড লিখেছে, কে রান্না করেছে? না, ভালো হয়েছে। অনেকদিন পর রান্না করলো, আগে ও রান্না করতো, কিন্তু এখন অনেকদিন পর। ধীরাজ বর্মা, আন্টি রায়কে বলবেন ও স্কুলে না আসলে মজা হয় না। অবশ্যই, অবশ্যই বলবো রায়কে। ওর শরীরটা খারাপের জন্যই ও যেতে পারছে না। সঞ্জীব লিখেছে, আমার মা, আমার বাবা আর আমার বড় বোন, কিন্তু আমার বাবা মা ইন্ডিয়া। ইন্ডিয়া, তোমার বাবা মা ইন্ডিয়া, তো তুমি কি বাংলাদেশে থাকো? হ্যাঁ, তো বাংলাদেশে কার সাথে থাকো? ধীরাজ বর্মা, আজ বৃষ্টি হচ্ছে, তাই আমি আজকে স্কুলে যাইনি। হ্যাঁ, বৃষ্টিটা সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, যার জন্য তুমি যেতে পারোনি। তো নেক্সট দিন বৃষ্টি অবশ্যই কমে যাবে, স্কুলে যেও। রায়ের মাথা ব্যথা কমলে রায়কেও পাঠিয়ে দেবো। মিস কৃতিকা ওয়ার্ল্ড, আমার জন্য একটু শুটকি পাঠাবে। অবশ্যই চলে এসো খেতে আমার বাড়িতে। তো শুটকিটা সবারই পছন্দের। তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া প্রায় শেষ। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? মিস কৃতিকা ওয়ার্ল্ড, ঝাল বেশি হয়নি তো? না না, ঝাল বেশি হয়নি, ঠিকই আছে। সঞ্জীব লিখেছে, মামা মামুনি, মামা মামুনি, আমার বোন আর নানুর সাথে থাকি। আমার বাবা মা ইন্ডিয়া ঘুরতে গেছে। ও, তো এরপরে মা বাবার সাথে তুমিও ঘুরতে চলে এসো, আমার সাথে সামনাসামনি দেখা হয়ে যাবে। ধীরাজ বর্মা, আন্টি আপনি আর কতক্ষণ থাকবেন? তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণই আমি থাকবো।
ধীরাজ বর্মা, রায় কি করছে? রায় ঘুমিয়ে পড়েছে, ও খাওয়াও খেতে পারেনি, তাই ওকে ডাকিনি। ভেবেছি খেয়ে দিয়ে ওকে উঠিয়ে খাইয়ে দেব। সঞ্জীব লিখেছে ধন্যবাদ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। তো আমার খাওয়া শেষ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করব তোমরা যেভাবে আমার লাইভ দেখছো এভাবে সবসময় আমাকে দেখতে থাকো এবং আমার চ্যানেলটি সবাইকে বলো সাবস্ক্রাইব করতে। আর আগামী দিন আমি আরও যেন নতুন নতুন লাইভ নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তো আজ এখানেই রাখলাম, আগামীকাল নতুন কোনো লাইভ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা আমার পাশে যেভাবে আছো সবসময় এভাবে থাকতে থাকো। সঞ্জীব লাইভ থেকে চলে যাচ্ছেন, বললাম তো মেয়েকে খাওয়াবো, ও ঘুমিয়ে পড়েছে, ওকে উঠিয়ে খাইয়ে দেব। এরপরে লাইভ নিয়ে আমি আবার তোমাদের সামনে চলে আসব। ধীরাজ বর্মা, ওকে আন্টি বাই। তো এরপরে আমি লাইভ নিয়ে সন্ধ্যা 7:30 তোমাদের সামনে চলে আসছি। সঞ্জীব বিদায়। তো সন্ধ্যা 7:30টায় অবশ্যই তোমরা আবার লাইভে জয়েন্ট করো, আমি সন্ধ্যা 7:30টায় তোমাদের সাথে গল্প করতে আবার আসবো, কাজটা শেষ করে ফ্রি হয়ে। তো বাই বাই।